আজকের দিনে কি হয়? আজকের দিনে অনেক আমাদের কাশীধামে বাবা বিশ্বনাথ মা পার্বতীকে নিয়ে কেদারঘাট।
নমস্কার বন্ধুরা, আমার আজকে আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি যে ব্লগটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে রংভে একাদশী বা রঙ্গভরী একাদশী বা আমলকি একাদশী নিয়ে। গতকাল আমি অলরেডি একটি ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু আজকে আমি আমাদের বাবাই অর্থাৎ তাপস চক্রবর্তী, যাকে তোমরা দেখেছো অলরেডি আমার ভক্তিমূলক ভিডিওতে বা ঠাকুরের ভিডিওতে, তো সে কিছুটা আমাকে তথ্য দিয়েছে, তো তারই তথ্য তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর অনেক কিছু ভিডিও আছে, তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও যারা এখনো পর্যন্ত করোনি। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, বাবাই কি বলেছে একটু তোমরা শুনে নাও, তোমাদের অনেক ভালো লাগবে।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ রংবে একাদশী বা রঙ্গভরী একাদশী বা আমলকি একাদশী বলেও সবাই জানে। তা আজকের দিনে কি হয়? আজকের দিনে অনেক আমাদের কাশীধামে বাবা বিশ্বনাথ মা পার্বতীকে নিয়ে কেদারঘাট, পঞ্চ পঞ্চলিঙ্গ ঘাট, সব ঘাটে ঘাটে বাবা যান হোলি উৎসব মানাতে, মানে আবির খেলা হয় এবং তার সাথে সাথে খেলা হয় চিতাভস্ম। যত অঘোরী আছে, যত মানুষ আছে, যেখানে আমাদের এই পঞ্চতত্ত্ব মানে মানে আমাদের যে দাহ করা হচ্ছে, একমাত্র মহাদেবই ভস্ম খেলেন এবং আমরা জানি ভস্ম শৃঙ্গার একমাত্র মহাদেবের হয়, এছাড়া আর কারোর হয় না কিন্তু ভস্ম শৃঙ্গার। মণিকর্ণিকা ঘাটে, যেখানে সতীর একান্ন পীঠের একটি পীঠ মণিকর্ণিকা ঘাটে, সেখানে বাবার ভস্ম নিয়ে সেই খেলা হয় কাশী বিশ্বনাথের এতে। সেটা হবে আগামীকাল, আজ এবং আগামীকাল দুদিন ধরে মানানো হবে কাশী মণিকর্ণিকা ঘাটে ভস্ম শৃঙ্গার। তা এই মতন ছিল আজকে রংবে একাদশীর কথা। এবং রংবে একাদশীর দিনও বৃন্দাবনে রাধারানীর কৃপায় সেখানেও কিন্তু হোলি আরম্ভ হয়ে গেছে। এটা চলে হচ্ছে পঞ্চম দোল পর্যন্ত, পঞ্চম দোল পর্যন্ত আমাদের এই চলবে। হোলিকাকে বধ করে সেই হোলি মেখে, মানে রক্ত, এই আবিরটা হচ্ছে কি আমাদের রক্ত, শ্রীকৃষ্ণ কী করেছে ওই রক্ত নিয়ে খেলা হয়েছিল, সেই আবিরটা হচ্ছে আমাদের রক্ত। ওই রক্ত আমরা সবাই মিলে মেখে আনন্দ করতে করতে আমরা আনন্দ করি এবং হোলিকা একাদশীর দিন সবাই মিলে আনন্দ করি। বাবা বিশ্বনাথকে জানাই প্রণাম। ইচ্ছা ছিল বাবা বিশ্বনাথের কাছে পৌঁছে যাওয়ার, আমার মনের টানে আমি পৌঁছে যাব বাবা বিশ্বনাথের কাছে। বলো পার্বতী পাতে হর হর মহাদেব।
কাশিতে যেহেতু বাবাইয়ের আশ্রমের সাথে যোগাযোগ আছে, তাই বাবাই সরাসরি কাশি থেকে এই ভিডিওটি আমাকে জোগাড় করে দেয় আর আমি তোমাদের সঙ্গে এটি শেয়ার করছি। তো দেখো মহাদেব আর পার্বতী কিভাবে দোল খেলতে বেরিয়েছে, ভক্তদের থেকে আবির নিতে বেরিয়েছে রাস্তায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও। দুর্লভ ভিডিও এটি, দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, সরাসরি কাশির ভিডিও এটা। অনেক কষ্ট করে ভিডিওটি জোগাড় করেছি তোমাদের জন্য। হর হর মহাদেব বলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, খুব শিগগিরই দেখা হবে দয়াময়ী মায়ের ভিডিও নিয়ে। দয়াময়ী মা কে সেটা জানার জন্য অপেক্ষায় থাকো, খুব তাড়াতাড়ি আমি ভিডিওটি তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Baba Bholenath, মা পার্বতী তোমাদের সকলের মঙ্গল করুক।